আমার বাড়ি সিলেট, আমি আপনাদের লগে সিলেটি মাতাম সেই আর অসুবিধা নাই তো? মাশাআল্লাহ। ওয়াজ শুনবা বিশিষ্ট আলেম হকলের কাছ থাকিয়া, আমি অত বেশি জ্ঞান রাখি না, বাই হলে মহব্বত করেন, এরদায় আমারে ডাকছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ যারা আমার সুযোগ করে দিছেন, এই প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ দায়িত্বশীল যারা আছেন, মুরব্বিয়ান দায়িত্বশীল হল, আমরা সবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই সকল প্রচেষ্টার কবুল করুকা, আপনার এই প্রচেষ্টার মধ্যে বরকত দান করুকা, আমরা এই মাহফিল থেকে উপকৃত জ্ঞান অর্জন করার তৌফিক দান করুকা, আমরা ভুল ত্রুটির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেউকা। আমরা যারা মুর্দেগান হল, যারা মারা গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা মাফ করুকা, জান্নাতুল ফেরদৌস দান করুকা। আমরা এলাকার অনেকেই অসুস্থ আছেন, আমরা আত্মীয় স্বজন অনেক অসুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা সুস্থতা দান করুকা। অনেকেই অভাবগ্রস্ত আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব মুক্ত করে দেউকা। অনেকেই ঋণগ্রস্ত আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা ঋণ মুক্ত করে দেউকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই কোরআন এবং সুন্নাহর মর্মমূলে দুনিয়ার সব মুসলমানরে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুকা। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সূরা আনকাবুতর শেষ দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা যারা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারারে তাইন হেদায়েতের পথে পরিচালিত করবা। সুবহানাল্লাহ কইতা না? যদি কইতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়সা আল্লাহ হলরে হেদায়েত দিবা, তা আমরা লাখান গরিব হলে হেদায়েত পাইলাম মনে নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কইতা যে সৌন্দর্য মানুষের হেদায়েত দিবা, তাহলে আমরা লাগানো সুন্দর মানুষের হেদায়েত পাইলাম মনে নি। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কইতা জ্ঞানী সকলের হেদায়েত দিবা, তাহলে আমরা যারা জ্ঞান কম আমরা আমরা হেদায়েত পাইলাম মনে নি। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন যে যারা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার তাইন কিতা করবা, তান পথে পরিচালিত করবা। হেদায়েত একটা এমন দামি জিনিস যে দুনিয়ার সবথেকে দামি জিনিস হইল কি হেদায়েত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জন্মগ্রহণ করছেন। ছয় বছর বয়সে তার মা মারা গেছেন, জন্মের আগে তার আব্বা মারা গেছেন। হ্যাঁ, আট বছর বয়সও তার দায়িত্ব নিসলাতে দাদায় আব্দুল মুত্তালিব তাইনও মারা গেছেন। তারপরে তাই বড় হইছেন, যার কাছে লালিত পালিত হইছেন, এনে লাগে তান আফন চাচা আলী রাদিয়াল্লাহু আনহুর বাপ আবু তালিবের কাছে। সেই আবু তালিব মৃত্যু মুহূর্তে সাকরাতুল মউত যখন চলেন, একেবারে মৃত্যুর শেষ পর্যায়ে আছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খালি কইরা যে আপনি একবার তা কইলকা যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আপনি ইসলামটারে গ্রহণ করিলকা, ইমানটারে গ্রহণ করল কা, আমি বাকিটা দেখবো না। কিন্তু আবু তালিবে কি তা Iman গ্রহণ করছিলেন? তাহলে Iman গ্রহণ করার এই যদি ক্ষমতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকতো, তাহলে আবু তালিব কি তা Iman হারা হইয়া দুনিয়া থেকে বিদায় লইল না? কিন্তু ইমানের যে হেদায়েত দেওয়া, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোনো খবর দিছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি ইচ্ছা করলে খবরে হেদায়েত দিতে পারতেন না, হেদায়েতের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা তার কাছে হেদায়েত চাওয়া লাগে। হেদায়েত এত দামি জিনিস, দৈনিক একবার দুইবার তিনবার চাইলে হয় না, কমসে কম দৈনিক সতেরো সতেরো বার চাওয়া লাগে। একজন মুসলমানরে দৈনিক কত রাকাত নামাজ পড়া ফরজ? সতেরো রাকাত নামাজ পড়া ফরজ। আর সতেরো রাকাত নামাজের মাঝে খোয়া লাগে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমরা সঠিক সোজা পথে পরিচালিত করো। এই সঠিক সোজা পথ হইল কি দুনিয়ায় তাকিয়া জান্নাতে যাইবার একটা হাইওয়ে, একটা রাস্তা। এই সঠিক সোজা পথে আমরা পরিচালিত হইবার লাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া লাগে। আল্লাহ তৌফিক দিলে মানুষ হেদায়েতের উপরে থাকতে পারে। ইলা মানুষ আপনি তো এলাকার দেখছেন নি, বেটা খুব নামাজ পড়তো কিন্তু শেষে দেখে বুড়া বয়স হয়ে আল্লাহ নামাজ ছাড়ি দিছে। ইলা মানুষ পাইছেন নি? ইলা মানুষ নাই? আমি তো অনেক মানুষের ইলা পাইছি। মানুষ এই অভিযোগ করে, হয় আমার আব্বাই আগে নামাজ পড়তা কিন্তু এখন শেষ মুহূর্তে এখন আইয়া নামাজ পড়া না। আমার দাদা আগে নামাজ পড়তা, আগে খুব নামাজের প্রতি, আজকেও একজনে ফোন দিয়ে করে জিজ্ঞাসা করছে। এ ধরনের কারণ হেদায়েত হইল গিয়া আপনি একবার ফাইলে ইগুর মালিকানা হয়ে যাবা, ইগুর জমিদারি ফাইলি বা ইলা কোনো জিনিস নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত প্রাপ্ত মানুষসকলের শিখিয়ে দিছেন যে তুমি তাই দৈনিক আমার কাছে সতেরো বার অন্তত পক্ষে মিনিমাম চাইতে হইব।